এ মামা,
হ্যাঁ মামা,
কয়টা গরু নিয়ে আইছো?
দুইটা মামা,
কোনটা কোনটা?
এইটা আর এইটা।
এটা মামা গরু তো খানদানি গরু, কাস্টমার টাস্টমার কি ভিড়ে?
বেরিচ্ছে না মামা, খুব অবস্থা খারাপ।
আমি কাস্টমার ভিড়ে দিব মামা, এখন তো পানির হাট, বোঝা লাগবে।
হ্যাঁ
কাস্টমার আমি ভিড়ে দিব, কিন্তু একটা শর্ত আছে, আমার জন্য কিছু রাখো।
অবশ্যই মামা, অবশ্যই, কোনো সমস্যা নাই।
এইদিকে আমি 14-15টা গরু বেচে দিলাম, আমারটা একটু দেখো।
এই ব্যাপারে ভাই,
কি ভাই কি ভাই কি হয়েছে কও?
ভাই আমাদের গাড়ি পড়তে আরো 5টা গরু লাগবে।
5টা? কোনো চিন্তা করো না, দেখো দেখো এই গরুগুলা
হ্যাঁ হ্যাঁ ভাই, এইগুলা লাগবে।
তাহলে কনফার্ম আমি তোমারে দিয়ে দিব, সমস্যা নাই, তুমি গাড়ি লোড করো। ভাই আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি হাটের গরু কিন,
হ ভাই, গরু কিন যে গরম পড়ছে ভাই, যাইতে পারতেছি না, গরু কেনার লোক লাগতো।
তাহলে কোন, আমার কাছে তো বহু গরু আছে, এ যাবত আমি 50-55টা গরু বেচে দিলাম।
হ হ ভাই, এরকম লোকই তো খুঁজেছিলাম।
আপনার কি ধরনের গরু লাগবে আর কয়টা গরু লাগবে সেটা খালি আমাকে কোন। আমার সাথে চলেন, আমি দেখাচ্ছি গরু। এ ভাই আসেন এদিকে, এই গরুটা পছন্দ হয়? এটা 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 আগে দেখেন, এটা পছন্দ হয়?
এর থেকে আরো একটু বড় গরু লাগবে।
এই যে দেখেন, দেখছেন এই গরুটা?
এই গরুটা অনেক ভালো তো।
এই গরু কিন্তু ভাই চীন থেকে আগত, দেখেন ভালো করে দেখেন, এই চিহ্ন কিন্তু চীন ছাড়া কোনো দেশ দিতে পারবে না। এই গরু আপনি ছাড়া কেউ কিনতে পারবে না। এই গরুর দাম 2,20,000।
এতই দাম এটা?
হয় ভাই, এটা চীন থেকে আগত, বোঝা লাগবে তো।
আমি নিব।
আচ্ছা তাহলে এটা একটা, ওই যে সাদা একটা আছে, ওইটাও দেখি। চাচা আপনি একটু সাইডে আসেন তো, গরুগুলা দেখাই ভাই।
দেখো বা দেখো,
এই যে ভাই দেখছো গরুর শিংগুলা দেখছো, খানদানি শিং বেটা, এরকম শিঙালো গরু তুমি হাটত কই পাবা না।
হ্যাঁ ভাই ঠিক আছে, গরুটা আমার পছন্দ হয়েছে।
এই ভাই চলো গল্প করতে করতে সাইডে যাই, টাকার হিসাবটা করি।
আচ্ছা ভাই চলো।
এই ফাঁকা জায়গায় যাইতে হবে। ভাই শুনেন, ঘটনা হচ্ছে আপনাকে কিন্তু সেই সেই দেখে খানদানি দুইটা গরু কিনে দিলাম, দামে কিন্তু আপনি ঠকেননি। আপনাকে অনুরোধ করে কইতাছি এই কথা যেন কেউ না জানে, কারণ দালালের তো অভাব নাই। আপনি আরেক দালালক যায় বলবেন যে আপনাকে ঠকাইছে, এই কথা কিন্তু আমাকে আর বলতে পারবেন না ভাই।
হ ভাই ঠিকই আছে।
চাচা আপনার গরুগুলা তো ভালো দামে বেচে দিলাম চাচা, আসেন সাইডে আসেন, আপনার সাথে কথা আছে। যে রোদ, তা আপনার গরুগুলা যে আমি বেচে দিলাম আমার কি?
এ মানে 30,000 টাকা আছে আপাতত, এটাই রাখো। তুমি আসো বা, আসে আমার গরুগুলো মাঝে মাঝে বেচে দিও। প্রত্যেকদিন 50-60টা গরু।
চাচা দেন দেন এদিক দেন, অযথা 30,000 টাকা দিয়ে নাটক করিচ্ছেন, আরো বেশি দেওয়া পারেন না? এত কষ্ট করে গরুগুলো বেচে দিলাম।
হোক চাচা, আপাতত এটাই রাখো, আবার পরে হাটে দিব নি। বা আমি চলে গেলাম।
তাহলে আবার সামনে হাটে দেখা করেন।
শালা একটা ব্যাপারী পালাম, গরু টরু কিনো কিছু কিনে দিচ্ছে না। এই ব্যাপারী ভাই, আপনার গরুর কি হলো?
তোমার জন্য তো গরু কিনছি আমি, ওই যে ওইদিকে চলো গরুর কাছে যাই। দেখো এই সিরিয়ালে যে পাঁচটা আছে, 1 2 3 4 5, পাঁচটা গরু, এই পাঁচটা গরু তুমি নিয়ে চলে যাও।
আচ্ছা তাহলে আমি গাড়ি তুললাম।
আচ্ছা তাহলে তুমি সন্ধ্যাবেলায় আমার সাথে দেখা করো, দেখা করে টাকাগুলো ক্লিয়ার করে দিও।
আচ্ছা তাড়াতাড়ি চার দোকানে চলে আসো।
তাহলে সন্ধ্যার দিকে তুমি তাড়াতাড়ি আসো, আমি তাহলে এখন চলে গেলাম।